হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আর সচরাচর আমি এইভাবে ক্যামেরার সামনে আসি না, তো আজকে এসেছি, তার মানে একটা কিছু দেখাবো বা কিছু বলার জন্যই। তো ম্যাক্সিমাম মানে দেখাবো, তারপরেই বলবো যে কি কারণে এরকম করা। তো সেটা হচ্ছে গিয়ে একটা গিফট আমি মানে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে পেয়েছি, তো সেটাই তোমাদের কাছে দেখাবো। তো গিফটটা কি আগে দেখাই, তারপরে বলি। তো অনেক দিনেরই ইচ্ছা ছিল এই ধরনের মানে জিনিস, মানে এই ধরনের জিনিসটা পাওয়ার, তো সেটা আজকে হলো। তো হয়নি এর আগে হচ্ছে সেটা না, বাট হয়েছে, কিন্তু মানে এত একটু একটু বড় ধরনেরটা পাওয়ার ইচ্ছা ছিল, তো সেটা হয়েছে। তো সেটা কি সেটা দেখাই চলো আগে, তারপরে বলি। সেটা হচ্ছে কি, এই যে এই একটা ছবি, এটা হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাই আর আমি, এই একটা ছবি। এরকম এত বড় সাইজের, মানে ক্যামেরায় হয়তো একটু ছোট লাগছে, বাট কিন্তু এটা বড়, অনেকটাই বড়, মানে অনেকটাই বড়। সেটা হচ্ছে কি তোমার দাদাভাই আর আমার, তোমার দাদাভাই আমার ছবি আছে অলরেডি, কারণ বিয়ের ছবি আছে, এমনি আদার্স অন্য আরেকটাও ছবি আছে, বাট এইভাবে মানে এতটা পরিমাণে সুন্দরভাবে সেজে, মানে বিশেষ করে আমি, ছেলেদের কথা বাদ দাও, ছেলেদের সাজাটার ফ্যাক্টর করে না, বাট আমি মানে এতটা পরিমাণে সেজে এই ধরনের সাজ আমি সাজি না, মানে পার্টি মেকআপ বলো তো, এই পার্টি মেকআপ সাজ আমি এই ফার্স্ট মানে সেজেছিলাম। তো তখন কি মনে হলো যে না, তোমার দাদাভাই বললো তাহলে চলো, তোমার তো অনেকদিনের শখ আছে একটু বড় করে ছবি তোমার নিজের একটা বাঁধানোর, তো চলো তাহলে স্টুডিওতে যাই, গিয়ে ছবি বাঁধিয়ে আসি। তো এই একটা ছবি তুলেছি, এটাও বড়। আরেকটা এটা হচ্ছে গিয়ে ট্যানট্যানা, এটা হচ্ছে আমার, এটা অনেক, এইটার থেকেও বড়। এই দেখো তোমরা পাশে রাখলে বুঝতে পারবে, এটা এইটার থেকেও বড়। তো এইটা হচ্ছে সব থেকে আমার বেশি শখ ছিল, কারণ তোমার দাদা ভাইয়ের আমার ছবি আছে অলরেডি। তো এইটা হচ্ছে কি এই যে এরকম ধরনের সেজে একটা যে সিঙ্গেল ছবি এত বড়, বিশেষ করে বড়, এরকম ধরনের বড়টা আমার বানানোর খুব ইচ্ছা ছিল। তো সেটা আজকে পেয়েছি, তো খুবই খুশি আমি। বিশেষ করে এটা বলতে পারো হচ্ছে অ্যানিভার্সারি গিফট, অ্যানিভার্সারি গিফটও পেয়েছি, মানে গিফট অলরেডি পাওয়া হয়ে গেছে, বাট এইটা আর নেক্সট গিফট এটা হচ্ছে। তো এইটা হচ্ছে গিয়ে এই ধরনের ছবি বাঁধাবো যে হট করে যে হয়ে যাবে সেটার কথাটা ছিল না। তো অ্যানিভার্সারি হয়ে গেছে, তারপরে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, মানে আমাদের নিজেদেরই। তো আমি সচরাচর মানে পার্লার দিয়ে সাজি না, খুব কম সাজি, মানে যারা যারা আমাকে দেখো দেখবেন ম্যাক্সিমাম আমি নিজেই মানে নর্মাল যেমন সাজ সাজি সেরকমই, যে বিয়ে বাড়িতে গেলে যে পার্লারে গিয়ে যে সাজবো সেই ধরনের সাজ আমি সাজি না। তো সেদিনকে কি মনে হচ্ছে যে না, শাড়িটাও নতুন, বেশ ভালো লাগছে। আমার কি মনে হলো সেদিনকে আমার বিয়ে বাড়িতে যাওয়ারও ইচ্ছা ছিল না, বউ ভাতের দিন ছিল, বউ ভাতের সাজ ছিল এটা। তো কি মনে হলো তো না সাজি তাহলে, তাহলে দেখি আমাদের এখানে যে আছে মেকআপ আর্টিস্ট, যার কাছ দিয়ে মানে আমি সচরাচর মানে ফেসিয়াল ভুরু টুরু প্লাক করি, চুল টুল মানে চুলের মানে টুকটাক, টুকটাক বলতে ও ভালোই, মানে আমি টুকটাক করাই ওর কাছ থেকে।
তো ওকে ফোন করলাম, তো ফোন প্রথমে 2-3 বার করেছে, ও ধরেনি। তারপরে আমার বেরানোর কথা ছিল বাড়ি থেকে, মানে ওকে রিসেপশনে যাব হচ্ছে গিয়ে আমি 6:30টার মধ্যে বেরিয়ে যাবো, শ্যামনগরে ছিল আমাদের রিসেপশন পার্টি। তো ওকে আমি ফোন করি, তখন ও ফোন করেছে আমাকে, আমি 2-3 বার ফোন করেছি, ওকেও রিসিভ করেনি। ও 4:30টার সময় আমাকে ফোন করেছে। ফোন করে বলছে যে এরকম ফোন করেছিলে তো কী জন্য? আমি বলছি এরকম এরকম তো তোমার কাছে সাজার ইচ্ছা ছিল, বাট আমি কোনোদিনও সাজিনি। আর আমার সব থেকে বড় হচ্ছে মাইনাস পয়েন্ট হচ্ছে কি আমার চোখটা যেহেতু আমার ছোটো, তো আমার চোখটা ঠিক মতো কেউ করতে পারে না। বিয়েতে যাই হোক তখন এতটা মানে মেকআপের চল ছিল না, তখন যাই হোক যেমন তেমন করে ঠিকঠাক ছিল। তারপরে নেক্সট ইয়ার আমার ননদের বিয়ে হয়, তো ননদের বিয়েতে আমাদের এখানেরই ভালো মানে বড় সড় ফেসবুকেও ওর পোস্ট টোস্ট হয় ভালো বড় সড়োই মাপের মেকআপ আর্টিস্ট বলতে পারো। তো ওকে কনফার্ম হয়েছিল ওর কাছে। তো ও আমার ননদকেও এমন সাজ সাজিয়েছিল, মানে যেমন দেখতে তার থেকে একদম একদম মানে ওর থেকেও বাজে করে দিয়েছিল, মানে এত পরিমাণে মুখে মেকআপ দিয়েছিল। আর এইগুলো এরম, আর আমার ননদের গাল দুটো একটু ভারী, মানে এমন মেকআপ দিয়েছিল মানে কি বলবো। আর আমার কথা তো বাদে দাও, আমার নিজের ননদের বিয়ে, আর আমার বিয়ের 1 বছর পরে, তাহলে বুঝতে পারছো আমি বৌদি, আমি সেখানে সাজবোই ভালো করে। তো এতটা আশা নিয়ে সেজেছিলাম, সেখানে গিয়ে আমার চোখটা এমনই করেছে মানে কি বলবো, আমার একটা ছবি নেই, আমার ননদের বিয়েতে একটা ছবি নেই। তো তারপর দিয়ে আমি সাজি না এই ভয়ে কি না আমার দেখো মেকআপের মেন হচ্ছে মুখ হচ্ছে চোখ চুল, এই দুটো যদি ভালো হয় তোমার মেকআপ যাই হোক একটু মাইনাস প্লাস করেও তাও ঠিকঠাক হয়ে যায়। তো চোখ যদি কেউ ঠিক না করে তখন কি করে হয় বলো? তো সেই ভয়ে ভয়ে আমি সাজি না। তো এর কাছে খুব ভয় ভয়ে আমি সেজেছি। ওকে ফোন করে আমি বলেছি আমি সাজবো, আর তার আমার হচ্ছে মেন আমার চোখ থেকে, আমার চোখ যেন ঠিকঠাক থাকে, চোখ যেন আমি আর ওই ভুলভাল তোমরা যেন না করে দাও। বলছে না না আমার কাছে সাজো দেখো তাহলে বলবে। তো ওই ভয়ে ভয়ে সেজেছি, তো না তারপর সেজে তো দেখলাম যে না একদমই ঠিকঠাক, মানে আমি এক্সপেক্টই করিনি এতটা ভালো লাগবে আমাকে, আমি জানি না। তো সেই হিসাবে তখন তোমার দাদাভাই বললো যে তাহলে যখন হয়ে গেছে তাহলে চলো তাহলে একটা ছবি স্টুডিওতে যাই, গিয়ে ছবি তুলে আসি। আমি বলছি, যাবে তাহলে? বলছে চলো। তো ওই যাওয়া গিয়ে তোলা। তো বললো যে তাহলে তোমার তো শখ অনেক দিনের একটা বড় করে ছবি বাঁধিয়ে ঘরে রাখার, তাহলে এইটা আছে যখন সেজেইছো তাহলে চলো একবার ছবি তুলে তো বড় করে দিই, বড় করে বাঁধিয়ে দিই। তো সেই হিসাবেই এইটা এতটা বড় করে বাঁধানো। তো আমি আবার বাড়িতে আনার পর এইটা আবার আমার কাছে ছোট ছোট মনে হচ্ছে। দাদা তো বলছে না মেন এইটা যেহেতু দেখছি বড়, এবার এইটার পাশে এইটা একটু ছোট লাগছে। আমি ভাবছি যে এইটা হয়তো বড় করলে এইটা যদি এই সাইজটা হতো আর এইটা এই সাইজটা হলে বেটার হতো। ওরম না, এটাও বড়, মানে এইটার সামনে এইটা মনে হচ্ছে ছোট। তাই তো চলো এইটাই দেখানোর ছিল। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।